আজকে একটা ডিসপ্লের কাজ আসছিল। প্রথমে সিম ট্রেটা খুলে নিলাম। সিম ট্রেটা খুলে নেওয়ার পরে হটগান দিয়ে চারিদিকে হালকা হালকা করে হিট দিয়ে নিলাম, যাতে লাগানো আঠাটা নরম হয়, সুন্দরভাবে খুলতে পারি। ব্যাক প্যানেলটা খোলা শেষ হওয়ার পরে স্ক্রুগুলো ভালোভাবে খুলে নিতে হবে, সবগুলো লাহে লাহে। সবগুলো স্ক্রু এইভাবে আমি এক এক করে খুলে নিলাম। স্ক্রুগুলো খোলা শেষ হওয়ার পরে আমাদের ফ্রেমটা আলাদা করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ফ্রেমটা লাহে লাহে ভালোভাবে খুলে নিলাম। ফ্রেমটা খোলার পরে আমাদের এখান থেকে ডিসপ্লেটা আলাদা করতে হবে, যেহেতু এটার সঙ্গে যেটা ডিসপ্লে আছে অরিজিনাল ডিসপ্লে আছে, সেই জন্য এটা আমি মেশিন দিয়ে প্রথমে হিট দিয়ে নেব। হিট দিয়ে নেওয়ার পরে ডিসপ্লেটা খুলে ফেললাম। খোলার পরে সুন্দর করে ক্লিন করে নিতে হবে, আঠাগুলো যাতে ফ্রেমের সাথে না থাকে, সুন্দর করে সেই জন্য ক্লিন করতে হবে। সুন্দর করে ক্লিন করে নিলাম একদম। ক্লিন করার পরে নতুন একটা ডিসপ্লে এটাতে লাগাইতে হবে, তার জন্য প্রথমে আঠা লাগাইতে হবে। ফ্রেমটার মধ্যে ভালোভাবে আঠা লাগিয়ে ডিসপ্লেটা সুন্দরভাবে বসিয়ে লাগিয়ে দিতে হবে। ডিসপ্লেটা লাগানোর পরে স্ক্রুগুলো এক এক করে সবগুলো লাগাইতে হবে। লাগানোর পরে ব্যাক প্যানেলটা লাগানোর জন্য অন্য একটা আঠা দিয়ে ব্যাক প্যানেলটা লাগানো হলো। লাগানোর পরে মোবাইলের কাজ কমপ্লিট, দেখতেই পাচ্ছেন মোবাইল।